বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম জুম্মা মুবারকবাদ। আজকে হচ্ছে চোদ্দ এগারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি সকল প্রশংসার মালিক, আপনি ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই। আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আমার এই প্রফেশনটাই হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। যেহেতু সামাজিক যোগাযোগের মাধ্যম এখন সবার হাতে হাতে, তো সেজন্য আমি আপনাদেরকে একটা সুখবর দিতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এখানে আপনারা পাত্র পাত্রীর সন্ধান নিয়ে বিয়ের ব্যবস্থা করবেন। আমাদের কালেকশনে আপনার দেশে বিদেশে মানে যে কোনো ওয়ার্ল্ডেরই ছেলে এবং মেয়ে পাবেন। আপনারা যদি বিয়ের কথা চিন্তা ভাবনা করেন, আপনারা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile number WhatsApp zero one nine seven one eight six zero two six one. আসলে এক্সক্লুসিভ কিছু পাত্রপাত্রী রেডি আছে, যে যারা বিয়ে নিয়ে চিন্তা ভাবনায় আছে যে কাকে বলবো, আত্মীয় স্বজনকে বলবেন, ওরা হয়তো একটা দেখালে আপনি না করতে পারবেন না, তখনই আপনাদের সমস্যাগুলি হয়। আর আমরা যারা মিডিয়া আছি, আপনারা কিন্তু একে টাইমে এট এ টাইমে আপনারা যখন আমাদের মেম্বার হয়ে যান, আমরা অগণিত পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনারা বাছাই করে নিয়ে যান এবং সেই বিয়েগুলি আলহামদুলিল্লাহ টিকে যায়। তো সকল প্রশংসাই আল্লাহর। আমি এতটুকু বলতে পারি একশো পার্সেন্ট সততা নিয়ে ইনশাআল্লাহ কাজ করি। আমি সবসময় বিশ্বাস করি মেধা, সততা, পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। আপনি ভালো থাকবেন, আরেকজন ভালো থাকবে, অন্যকে ঠকিয়ে না। মানুষ মানুষের কল্যাণে থাকতে হবে। ভালো কাজ যত ছড়িয়ে দিবে পৃথিবীতে ততই শান্তি এবং ভালোবাসাটা ফিরিয়ে দেয় আল্লাহ নিজের হাতে। তো সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে, কোনো খারাপ কোনো কিছু আমরা ভাইরাল করব না। এই ফেসবুকের মাধ্যমে অনেকেই অনেক মিথ্যা পরিচয়, মিথ্যা ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলে অনেক কথা বলে। তো দয়া করে কেউ মেসেঞ্জারে কোনো চ্যাটিংয়ে বিশ্বাস করবে না যতক্ষণ না আপনি ভিডিও কলে কথা না বলবেন। অনেক সময় ছবি দিয়েও কিন্তু এগুলি খুলে, এগুলি অবশ্যই আপনাদের মাথায় থাকতে হবে। আর ফেসবুক সামাজিক যোগাযোগের মাধ্যম যেহেতু এখন সবার হাতে হাতে, আমরা কিন্তু ভালো কিছু প্রচার করে আমরা কিন্তু সমাজের অনেক অবদান রাখতে পারি। তাই যে শুধু রাজনীতিবিদরাই দেশকে ভালোবাসবে আর আমরা বাসবো না তা না, আমরা সাধারণ মানুষ, আমাদেরও অনেক অনেক সমস্যা চোখে পড়ে, সেগুলি আমরা যাতে জানাতে পারি যে বাংলাদেশকে, যে হ্যাঁ যারা রাষ্ট্র পরিচালনা করবেন বা করছেন তাদেরকে জানাতে পারি এখানে এই সমস্যা, ওখানে এগুলি কিন্তু অনেক একটা মানে অনেক উপকার হয় মানুষের জন্য। আমি তো সবসময় চেষ্টা করি খুঁজে খুঁজে বের করি কোথায় কোথায় কোন সমস্যা, তখন আমি এগুলো আবার একটু বলতে থাকি, কিন্তু তখন আবার যে ওই যে মানুষ যে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, এই মানুষের জন্যই তো আরেকটা মানুষকে কল্যাণ করা যায় না। দেখেন আমার এই সামাজিক যোগাযোগের মাধ্যমে আমি যদি আজকে আমার যেই পাত্র পাত্রী, এটা তো ড্রেস না, ড্রেসের দোকান হলে আমি ড্রেসটা দেখাই দিতাম, বাট এটা হচ্ছে একটা জীবন সঙ্গী সারা জীবনের জন্য নিবে, জীবন সঙ্গিনী সারা জীবনের জন্য নিবে, সেটা হয়তো এটা তো ভালো ভালোর জন্যই আমি করব, কিন্তু এক একজন তো এক এক মাইন্ডের, তার ছবিটা যদি দেই এই খোঁচা দিবে যে যে হ্যাঁ তোমার মেয়ের ছবি দেখলাম মিডিয়ার কাছে গেছে। আসলে এটা কিন্তু এটা একটা পবিত্র একটা কাজ। এই কাজটাকে আপনারা দেখেন কোনো কোনো কাজে কি আল্লাহ লেখছে কোরআনে হাদিসে? এই লেখছে যে যার দ্বারা মানবতার কল্যাণ হবে, যার মাধ্যমে একটা জীবন সঙ্গী সঙ্গিনী মিলিয়ে দিবে, একটা বিবাহ একটা হজের সমান সোয়াব। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি তো আল্লাহর কাছে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি লজ্জিত, আমি লজ্জিত, আমি লজ্জিত। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি। আপনাদের মায়া মমতা ভালোবাসা না থাকলে আমি আমার এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারতাম না। তবে সমাজের যে কেউ ভালো কাজ করবে তার পাশে সকল বিত্তশালীদের দাঁড়াতে হবে। এবং আমি এক একটাই কথা বলতে চাই যে আমার খুব কষ্ট লাগে যখন দেখি যে মানে বৈষম্য, শ্রেণী বৈষম্যহীনতাই বেশি আমরা। এই যে এখন যে এই যে মানুষের এত অস্থিরতা কেন? এই বৈষম্যের কারণে আপনি ফেসবুক রঙিন জীবনে দেখতেছেন একজনের রঙিন জীবন, আরেকজনের কিছুই নাই, তখনই তাদের ভিতরে হিংসাগুলি সৃষ্টি হয়। কিন্তু কেউ আর ভাবে না যে আমাদের এই ক্ষণিকের দুনিয়া, আল্লাহ এক একজনের ভাগ্য এক একভাবে তৈরি করছে। আর আরেকজনকে হিংসা করে তো আমার বড় হতে হবে না, আমি আল্লাহকে ডেকে আমিও বড় হব। সবসময় মনে রাখতে হবে আল্লাহর সাহায্য ছাড়া পৃথিবীর কেউ কোনো কিছু সফলতা পায় না। যার দ্বারা মানবতার কল্যাণ হবে আল্লাহ তাকেই ক্ষমতা দান করেন, এবং অহংকারীর যে পতন সেটা সবসময় আল্লাহ দুনিয়াতেই দেখায় দেয়। সেজন্য সবসময় আপনি জীবন মান পরিচালনা সবকিছু, ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম, ইসলামকে অনুসরণ করে আমরা চলবো, দেখবেন আমরা ভালো থাকবো। আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমে আমাদের সফলতা আসবে। অনেকে বলে যে আপা এত বছর ধরে এত উমরা করতেছেন, এই কথাটা কখনোই বলবেন না, শুধু আমি বলে না, আমার চোখের পানি পড়ে যায় যখন এটা শুনি যে আল্লাহর ঘর কে দেখতে না চায়। আমি আমার আল্লাহ সৃষ্টি করছে সেই মানুষটাকে আমি এত দূর থেকে ডাকি, আমার আমার আল্লাহকে আমি ডাকি, সেই ডাকটা যদি আমি আল্লাহর ঘরে যেয়ে, আল্লাহর কাছে যেয়ে আমি আমার আল্লাহকে ডাকি, আমার প্রিয় নবীজির রওজাতে যে বলি, আমার নবীজির রওজাতে সালাম দোয়া পৌঁছে দিই, তো এর চেয়ে মানে বড় পৃথিবীতে আমার তো এখন আর কোনো কিছু আমার কাজে আসতেছে না। আমি যতক্ষণ না আল্লাহর ঘরে যাব ততক্ষণ আমার কোনো কাজই আমার মন বসতেছে না। তবে আলহামদুলিল্লাহ যেদিন থেকে নিয়ত করছি, টিকিট ভিসা কনফার্ম হয়েছে, সেদিন থেকে আমি জানি না আল্লাহর কি রহমত এবং বরকত যে ভালো কাজ এগিয়ে যাচ্ছে। তো এইটাও একটা মানে সবসময় মনে রাখবেন, আমি তো সবসময় আমি একদম নিঃস্ব হাতে আমি আপনাদের মাঝে আসি যে আল্লাহ আজকে তাদের কিভাবে কি করব। তো আল্লাহ যে কোথা থেকে কোথায় কি করে আল্লাহ ছাড়া তো কেউ বলার নাই, আল্লাহ কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে ইনশাআল্লাহ সাহায্য করে দেয়। তো আমি সবসময় কৃতজ্ঞতা জানাই আমার আপনজন আপনারা আপনাদেরকে, এবং আমি লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি আমার আল্লাহ মহানের প্রতি। আল্লাহ মহান সমস্ত প্রশংসার মালিক, সমস্ত ক্ষমতার মালিক, আল্লাহ ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই। তাই আল্লাহ সকল সমস্যা সমাধান করবে। আপনারা দেখেন, আপনারা ভালোভাবে চলেন, আপনারা কাউকে ক্ষতি করবেন না, মানুষের কল্যাণ করবেন, নিজে পরিবার নিয়ে অনেক আলিশানে থাকেন, আরেকটা মানুষ আপনার আশেপাশে মানুষ সে হয়তো তিন বেলা খাবারও পাচ্ছে না, সেই সব মানুষকে আপনার না জানতে আপনারা হেল্প করবেন। আমি তো আমার সমস্ত কিছু, আমার সকালটাই শুরু হয় দানের মাধ্যমে দিয়ে। মানে আমি গেট থেকে বের হইতে তো আমার, আমি সামান্য ক্ষুদ্র প্রফেশনাল, কিন্তু আমি কখনো কোনো ব্যাংক ব্যালেন্সে বিশ্বাসী না। আমি জানি যে একটা সেকেন্ডের ভরসা নাই। আমি নামাজটা আগে পড়ি, আমি ভালো কাজগুলি আগে করি, তারপর আমার জীবন পরিচালনা। তো সেজন্য নিজের এত অর্থ সম্পদ জমানোরও তো আমি দেখি না যে মানুষের কি এই একটা সেকেন্ড পরে নাও থাকতে পারি। সেজন্য যে কাজ করলে আল্লাহ সোয়াব দিবে, যে কাজ করলে আল্লাহ গুনাহ দিবে, সেটা মেনে চলতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। আমার অল ফ্রেন্ডদের আমি বলছি যে আর এই ফেসবুক একটা রঙিন, এখানে কিন্তু অনেক ক্যামেরা সিস্টেম আছে, এখানে ফিল্টার দিয়ে অনেক সময় ছবি তুলি, এটা কিন্তু বাস্তব কিন্তু অনেক অনেক দূরে। সেজন্য ভার্চুয়ালি দেখে কেউ কিন্তু আবার বিয়ের শাদীর চিন্তা ভাবনা করবে না, সামনে না দেখে। আমি অনেক সমস্যায় পড়ি, যেহেতু এই প্রফেশনে আছি, এই প্রফেশনের ক্ষেত্রে দেখা যায় ছেলেটা এত সুন্দর দেখা গেছে, মেয়ে আইসা দেখে বলে যে আন্টি এই ছেলে তো আমার পছন্দ হয় না, ছবি তো অনেক সুন্দর আসছে, এটাও কিন্তু হয়। আবার অনেক মেয়ে এত সুন্দর, সামনে সুন্দর কিন্তু বাস্তবে ছবি ভালো না, কিন্তু দেখাইছে আবার বিয়ে হয়ে যায়। সেজন্য ভার্চুয়ালিতে আমরা জাস্ট আলাপ আলোচনা করব, বিয়ের সিদ্ধান্তটা নিব সামনাসামনি দেখে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। আল্লাহ যাতে মনের আশা পূর্ণ করে, আল্লাহর ঘরে যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ যাতে নিয়ত কবুল আর মঞ্জুর করে নেন। আমার সকল আপনজনদের প্রতি এটাই আমার চাওয়া। এবং আমি প্রত্যেকটা আমি লিখছি, লিখে লিখে নিতেছি যে কার কার নাম আল্লাহর ঘর দেখা মাত্র আমি বলবো যে তাদের সমস্যাগুলি আল্লাহ সমাধান করে দাও।
কবুল করা মালিক তো আল্লাহ, আল্লাহ মহানের কাছেই তো কান্নাকাটি করে চাবো, আর কার কাছে চাবো? এখানে কোনো লজ্জার কোনো কিছু নেই। আমার আল্লাহ সবকিছু প্রশংসা মালিক, আমার আল্লাহ সবকিছু দেওয়ার মালিক। আমি সবসময় এটাই, এটার মধ্যেই আমার জীবন শুরুটাই হয় এইভাবে, মানে আল্লাহ যেটা করতেছে আল্লাহ ভালোর জন্য করতেছে, যেটা করছি না সেটা আল্লাহ সেটা খারাপ হইতো, সেটার জন্য আল্লাহ আমাকে সেখানে নেয় নাই। আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি শুক্রিয়া জানাই। তো সবাই ভালো থাকবেন এবং আসবেন। আমার অফিস কিন্তু খোলাই আছে, আমরা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্তই আপনাদেরকে সেবা দিই এবং আমাদের অফিস কোনোদিনও বন্ধ নাই। তো আপনারা আসবেন আমাদের অফিসে। হ্যাঁ, তো আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক সালাম, আবার জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।